আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের জন্য যেটা যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো আমরা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন করে অফিস অ্যাপ্লিকেশনের মধ্যে যে এক্সেল আছে এই এক্সেল নিয়ে কাজ করব। এক্সেলটি হলো আমাদের হিসাব নিকাশ করার জন্য, বিভিন্ন ব্যাংকে হিসাব নিকাশ, salary sheet, ইলেকট্রিক বিল, তারপরে গ্রেডিং সিস্টেম, হ্যাঁ আরও অনেক কিছুই এক্সেলের মাধ্যমে আমরা করতে পারি। তো এক্সেলের জন্য আমরা প্রথমেই চলে যাচ্ছি, চলুন আমরা চলে যাই। আমরা ডেস্কটপে ডেস্কটপে গেলাম, ডেস্কটপে গিয়ে আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে নিউ ক্লিক করব। নিউয়ে ক্লিক করে এখানে দেখেন আমাদের মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এক্সেলকে আমরা ওয়ার্কশিট হিসাবে বলি, যেখানে আমরা বিভিন্ন হিসাব নিকাশের কাজ করব। তো আমরা এক্সেলে ওপেন করলাম, ওপেন করে এখানে আমরা একটা নেম নেম দিয়ে দিব, ক্লাস ফাইভ দিলাম, সেভ করলাম, আমরা সেভ হয়ে গেল। এরপরে আমরা কন্ট্রোল এস দিলে আমাদের সেভ হতে থাকবে। এখন আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক চালু হয়ে গেল। এখন আমাদের এই এই যে অনেকগুলো খোপ খোপ আকারে এইভাবে এক্সেলের ইয়েগুলো আছে, হ্যাঁ তো আমাদের এখানে যে আমরা মাইক্রোসফট অফিসে ওয়ার্ডে যেভাবে আমরা ইয়া করছি যে অ্যালাইনমেন্ট, হ্যাঁ তারপরে font, font style, font, font style, bold, italic, এগুলো সব কিছু সেম থাকবে, সব কিছু সেম। তো আমরা এখানে জাস্ট এখানে একটা পেজ লেআউটে যাব, পেজ লেআউটে যা আমরা এখানে পেজ সাইজ দিয়ে দিব, এ ফোর দিব, এরপরে আমরা মার্জিন দিব, স্ট্যান্ডার্ড যেটা থাকে আমরা স্ট্যান্ডার্ডটাই দিলাম। হুম এখন পেজ ওরিয়েন্টেশন, পেজ ওরিয়েন্টেশনে আমরা পোর্ট্রেট আকারে দিলাম, পোর্ট্রেট আকারে দিলাম। এখন দেওয়ার পরে এখানে আমাদের ঘরের মতো চলে আসছে। হ্যাঁ তাহলে আমরা এখানে প্রথম পেজে আমরা প্রিন্ট দিলেও আমাদের এ ফোর পেজে আসবে। তো আমরা এখানে প্রথমে আমরা দেখেন এটা আমাদের এই দুইটা চিনতে হবে, এটা হলো কলাম, এই যেগুলো হলো কলাম, যেগুলো খাড়াখাড়ি এগুলো হলো কলাম, আর যেটা এই যে ওয়ান টু থ্রি ফোর এগুলো আছে এগুলো হলো র, আর ও ডাব্লু, র, ঠিক আছে। তো এই রগুলো আমরা র এবং কলামের কলাম ভালো করে বুঝলেই আমরা কাজগুলো করতে পারবো। তো প্রথমে আমরা এখানে কি করি, এখানে আমরা মার্জ কাজগুলো করতে পারবো। তো প্রথমে আমরা এখানে কি করি, এখানে আমরা মার্জ করে দিই। মার্জ এই যে আমরা এইভাবে করে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখানে মার্জ করে দিব। মার্জ কোথায় আছে, হোম বাটনে গেলাম, এই যে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে আমরা ক্লিক করে দিব। দেখেন আমাদের ঘরগুলো চলে গেছে। এখন ঘরগুলো নাই, এখন শুধু আমি যদি লিখি যে ওয়ার্কশিটে লিখি, ওয়ার্কশিট লিখলাম, হুম ওয়ার্কশিট দুই হাজার চব্বিশ এভাবে লিখলাম। তো আমার লেখাটা কিন্তু নিচের দিকে, তো আমরা এটা একটু মিডিলে করে নেই। এই যে এখানে এই যে মিডিল অ্যালাইন করে দিলাম, এরপরে আমরা এটা মাঝেই আছে বোল্ড করে দিলাম, এটাকে আমরা একটু সাইজ বড় করে দেই, হ্যাঁ সাইজ বড় করে দিলাম। এবারে এটা এটাই আমরা এখানে আমরা অন্যান্য যেখানে কাজ করছি সেখানে সিলেক্ট করে করে কাজ কাজ করতে হয়েছে, কিন্তু এখানে সিলেক্ট করতে হবে না, এখানে জাস্ট কার্সর কার্সরটা রাখলেই ওটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিলাম। এরপরে আমরা যদি এই টেক্সট কালারটা, টেক্সট যে ওয়ার্কশিট দুই হাজার চব্বিশ লিখছি, এখানে আমরা টেক্সট কালারটাও যদি আমি চেঞ্জ করে দিই এইভাবে চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। তো এইখানে আমরা নেম লিখবো অথবা সিরিয়াল নাম্বার লিখবো, সিরিয়াল, হুম এস এন, এরপরে name, N A M E name, তারপরে আমরা যদি এখানে লিখি B A N G L A Bangla, T H math রাখলাম। এরপরে এখানে টোটাল লিখলাম, T O T A L total লিখলাম। এরপরে আমরা এটাকে বোল্ড করে দিব, এগুলো বোল্ড করে দিব। তারপরে এখানে যদি কালার আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা কালার চেঞ্জ করে দিলাম। এখন এখানে সিরিয়াল নাম্বার, এখানে ওয়ান দিলাম, ওয়ানটা টু দিলাম, টু দিলাম, তো এইভাবে দিলাম। এরপরে আমরা এটা সহজ অর্থে আমরা কি প্রতিটা নাম্বারিং করব ওয়ান টু থ্রি ফোর এভাবে করে, এভাবে করলেই তো আমাদের অনেকগুলো ডাটা যখন থাকবে তখন অনেকগুলো নাম্বারিং করতে হবে। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের এক্সেলে একটা সূত্র বসাইতে হবে। এখানে জাস্ট ওয়ান টু দিলাম, এখানে এক্সেলকে বোঝাইতে চাচ্ছি যে একের পর দুই এবং দুইয়ের পরে তিন আসবে। তো এইখানে আমরা ওয়ান এবং টু এভাবে সিলেক্ট করে দেখেন এখানে কার্সরটা আমাদের মোটা করে আছে। এখন আমরা যখন এখানে দিচ্ছি এখানে পাতলা হয়ে যাবে, এই যে কালো হয়ে গেছে। তখন আমরা এখানে ক্লিক করে টান দিয়ে দিলেই এই যে আমাদের নাম্বারিং হয়ে গেল, এখানে আমাদের নাম্বারিং হয়ে গেল। এখন নেম লিখি, হ্যাঁ বন্ধুরা, তো আমাদের যোগ করতে হবে। তো যোগের সূত্র আমাদের, যোগ সূত্র আমাদের জানা আছে, যোগ বিয়োগ ভাগ আমরা এখন করব। তো এই কলাম, কলামটা ধরবো কোন নম্বর, তিন, সি নাম্বার কলামে আছে। তো সি সি নাম্বার কলামে আমরা যখন দিব তাহলে আমরা সি দিলাম এবং র নাম্বার কয় নাম্বার রতে আছে, আমরা রটা দেখব যে কয় নাম্বার রতে, আমরা রটা দেখব ওয়ান টু থ্রি। তো এই সে কোথায় আছে, ডি নাম্বার কলামের, ডি নাম্বার কলামের চার নাম্বার রোতে আছে। তো আমরা দিলাম, আবার সিলেক্ট হয়ে গেল, প্লাস চিহ্ন দিলাম। এবার ম্যাথ, ম্যাথ সাতচল্লিশ, এটা, এটা কোন নাম্বার কলামে আছে, ই, ই নাম্বার কলামে যাব, ই চাপ দিলাম, এরপরে চার নাম্বার রতে। তো আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার দিব, আমাদের টোটালটা বের হয়ে আসলো। তো আমরা এভাবে করেই নিয়ে আসবো। এখন আমরা একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা প্রতিবারেই কি আমরা এভাবে করে সূত্র বসায় বসায় কাজ করব? না, আমরা একটা সূত্র বসাবো এবং এই একটা সূত্র দিয়েই আমরা জাস্ট এখানে ধরে এই যে এখানে এভাবে টান দিয়ে দিব, তাহলে আমাদের এই পুরো সূত্রগুলো অ্যাপ্লাই হয়ে যাবে। এভাবে করে যোগ বিয়োগ ভাগ গুণ। এখন বিয়োগের বেলায় আমরা যদি বিয়োগ দেখাই, এটা বিয়োগের জন্য আমরা দেখাচ্ছি, এটা ওয়ান দিলাম, হুম, এখানে বিয়োগ দিচ্ছি, তাহলে আমরা শুধু ইংলিশটা বিয়োগ দিব অথবা ম্যাথটা বিয়োগ দিব। তাহলে আমরা এখানে কি লিখবো, ইকুয়াল লিখবো, আমাদের সূত্র একটাই, ইকুয়াল সাম, এরপরে আমরা ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে এরপরে আমরা কি করব, এখন আমাদের সি, সি দিলাম, যেহেতু বাংলা, বাংলা এবং ইংলিশ যোগ করব আর ম্যাথটা মাইনাস করব। হ্যাঁ, তাহলে আমরা সি ওয়ান দিলাম, সি ফোর দিলাম, সি ফোর সিলেক্ট হলো, তারপর প্লাস দিলাম, তারপরে আমরা ইয়ে করব, কি বলে ইংলিশটা হলো ডি, তো ডি ফোর দিলাম, তাহলে সিলেক্ট হলো। এখন ম্যাথটাকে আমরা মাইনাস করব, তো মাইনাস করার জন্য অবশ্যই যেটা মাইনাস করব ওটার আগে আমরা মাইনাস চিহ্ন দিব। তাহলে এখানে মাইনাস চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমাদের ম্যাথটা আছে ই, ই কলামের চার নাম্বার রো দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে আমাদের চলে আসলো। তো দেখুন আমাদের মাইনাস দিয়ে এই দুইটা যোগ করে এটা মাইনাস দিয়ে আমাদের এই ভ্যালুটা আসলো। এখন আমরা এটা যে ধরে এবার টেনে দিব, শেষ। এলো যোগ বিয়োগ, এবার ভাগ করব আমরা টোটাল, টোটাল এটা হলো ভাগের, ভাগের জন্য করব। এখানে আমরা সেম ইকুয়াল সাম ইকুয়াল সাম দিব, ব্র্যাকেট ক্লোজ করব, এবার ভাগ দিব। ভাগ কোনটা দিব? এখন যেহেতু বড় ইয়া, তাহলে আমরা টোটাল থেকে টোটাল ওয়ানকে ভাগ দিব, ঠিক আছে? তাহলে আমরা টোটাল টোটালি কত আছে একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ কোন কোন নাম্বার ইয়াতে আছে? এফ নাম্বারে, তাহলে আমরা এফ দিব। এরপরে চার নাম্বার রোতে আছে আমাদের, চার নাম্বার রো চার দিব। এটা হলো আমরা এটার সাথে টোটাল ওয়ানকে বিয়োগ দিব, ভাগ দিব। তাহলে এই যে কিবোর্ডে দেওয়া আছে ভাগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমরা জি জি দিলাম, জি ফোরে আছে, জি ফোর দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। এই যে আমাদের ভাগ এটা আসলো। আপনারা চাইলে ফোনের ক্যালকুলেটরেও আপনারা ভাগ করে নিতে পারেন। তো এইভাবে করে আমরা যোগ বিয়োগ ভাগ করব। এখন গুণ করব আমরা, এটা আমরা জাস্ট টেনে দিব, হয়ে গেল, এটা পুরোটাই অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমরা গুণ করব, টোটাল থ্রি। আচ্ছা, এখন গুণ করব, গুণটা কিভাবে করব? আমরা সেম সূত্র, ইকুয়াল সাম ব্র্যাকেট ক্লোজ। এখন কোনটার সাথে কোনটা গুণ করব, কোনটা গুণ করব, ধরেন আমরা ইয়া করব, কি বলে, হ্যাঁ বাংলা এবং ইংলিশ গুণ করব, ঠিক আছে। বাংলা একচল্লিশ আছে, তাহলে এখানে সি কলামে আছে, সি কলাম রো নাম্বার চার, তারপরে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন এখানে কিবোর্ডে স্টার চিহ্নের মতো আছে, এটা আমরা ইউজ করব। এরপরে আমরা ইংলিশ চুয়াল্লিশ আছে, এটা ডিতে আছে, ডি কলামের চার নাম্বার রো, ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা এন্টার দিলে আমাদের গুণনটা চলে আসলো। এই যে আমাদের গুণনটা চলে আসলো। এখন আমরা এখানে জাস্ট টান দিয়ে দিব। এক্সেলে কাজ করা একবারেই সহজ। অনেকেই বলে যে অনেক কঠিন এই সেই, এগুলো কোনো কিছুই না। হ্যাঁ, আমরা এক্সেলে এইভাবে করে যোগ বিয়োগ ভাগ গুণ করতে পারি। এরপরে আমরা কিছু পার্সেন্টেজ বের করব, যে কত পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্টেজ পার্সেন্টেজ বের করব। ধরেন এইখানে আমি পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ আছে, এখানে পার্সেন্টেজ আকারে আমরা, আমরা দিব পার্সেন্টেজ, এখানে আমরা দিব ধরেন টেন পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আমরা বের করব। ফাইভ পার্সেন্ট কিসের বের করব আমরা? টোটাল থ্রি, টোটাল থ্রির ফাইভ পার্সেন্ট বের করবো এখানে। তো টোটাল থ্রির ফাইভ পার্সেন্ট যদি বের করি তাহলে আমাদের সূত্র একটাই, ইকুয়াল সাম ব্র্যাকেট ক্লোজ বা ব্র্যাকেট ওপেন, ফার্স্ট ব্র্যাকেট। এরপরে আমাদের যেটা দিয়ে পার্সেন্টেজ বের করব, তাহলে আমরা টোটাল থ্রিটা বের করতেছি, তাহলে ওটা I number কলামে আছে, আই নাম I four I four I four দিলাম, এই যে সিলেক্ট হয়ে গেল, I four দিলাম। এরপর আমরা ইনটু মানে গুণন চিহ্ন ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট, এরপর আমরা ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব, আমাদের ফাইভ পার্সেন্ট চলে আসলো। আঠারোশো আঠারোশো চার চারকে ফাইভ পার্সেন্ট দিলে আমাদের নব্বই নাইনটি পয়েন্ট টু আসে। এখানে আমরা এইভাবে টান দিয়ে দিলেই প্রত্যেকটারই পার্সেন্টেজ চলে আসবে। এখন অনেকের মনে থাকে, অনেকের মানে প্রশ্ন আছে যে আমরা একটা গ্র্যান্ড টোটাল করব, হ্যাঁ গ্র্যান্ড টোটাল করব। তো এইখানে আমরা ইয়া দেই, গ্র্যান্ড টোটাল করব। তো আমাদের আমাদের জন্য এখানে গ্র্যান্ড গ্র্যান্ড টোটাল হিসেবে দিলাম। এখানে আমরা এই যে এই ঘরগুলোকে আমরা একটা ইয়া করে দিব, সে মার্জ করে দিব। মার্জ করার পরে এইখানে যেটা থাকবে এইটার এইগুলো সবগুলোরই আমরা একটা টোটাল বের করব। তো এইখানে সবগুলোরই যদি টোটাল বের করি তাহলে আমাদের এখানে লিখতে হবে ইকুয়াল সাম, হ্যাঁ ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট, এইখানে আমরা এই যে জে জে ফোর থেকে জে এইট পর্যন্ত, হ্যাঁ জে ফোর থেকে জে এইট পর্যন্ত আমরা এখানে জাস্ট এভাবে করে দিয়ে দিব। এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার দিব, আমাদের গ্র্যান্ড টোটাল চলে আসলো। এখন এটাকে আমরা মিডিলে করে দিলাম, এই যে আমাদের এই পুরোটাই মানে যতটুকু আসছে এইটার গ্র্যান্ড টোটাল আসলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করব। এর পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।